প্ল্যান করে কাজ করলে সংসারের সকল কাজ কোনো সাহায্যকারী ছাড়া একা হাতে করে নেওয়া সম্ভব। তো সেই চিন্তা মাথায় রেখে আমি ভাবছি আজ সকাল থেকে যদি আমার সংসারের কাজকর্মগুলো একটু সকাল সকালভাবে শুরু করে দিই, তাহলে সময়ের আগে আমার সকল কাজগুলো আমি করে ফেলতে পারবো। তো সবার আগে যে চিন্তাটা মাথায় এসেছে সেটা হলো, গতকাল রাতে শুতে শুতে চিন্তা করলাম আমার কিচেনের কর্নারে আমি যে স্ট্যান্ডটা লাগিয়েছি সেটা খুলে যদি আমার ঠিক চুলার এই পাশে করে আমি লাগিয়ে দিই, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর অনেক সময় দেখা যায় আমাদের ব্লগার আপুদের প্রত্যেকটা রান্নাঘরে চুলার পাশে এই ধরনের সুন্দর সুন্দর স্ট্যান্ড থাকে, যার কারণে দেখতে বেশ ভালো লাগে। নিশ্চয়ই দেখতে পেয়েছেন এখানে কোন স্ট্যান্ডটা, এটা ছিল আমার কিচেনের ঠিক কর্নারে। তো সেখান থেকে খুলে আমি এটা সুপার গ্লুর মাধ্যমে লাগিয়ে নিয়েছি দেয়ালের এই পাশে। প্রথমে ভেবেছি হয়তো খুলে যাবে, কিন্তু পরক্ষণে খেয়াল করলাম না, এটা অনেক শক্তভাবেই লেগেছে। যেহেতু এটা কোনো ড্রিল ছাড়াই আমি এটা লাগিয়েছি, সেজন্য খুব সাবধানে একা হাতে খুব সুন্দর করে এই জিনিসটা আমি লাগিয়ে নিয়েছি। আর একটু সুন্দর করে আর্টিফিশিয়াল যে সকল গাছগুলো আছে সেগুলো দিয়ে একটু অর্গানাইজ করে নিচ্ছি। আসলে ওই সময় এত ব্যস্ত ছিলাম, পুরো রান্নাঘরটা টাইলসটা ক্লিন করার পর আমার পুরো হাত ব্যথা করছিল। তো যাই হোক, পুরোপুরি ফিনিশিং দেওয়ার পর এত শান্তি লেগেছে। তো রান্নাঘর সাজাতে সাজাতে ইন্ট্রোটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো শুরুতে তো দেখতে পেয়েছেন ঘুম থেকে উঠে আমি কিচেনে চলে এসেছি। তবে তার আগে কিন্তু আমরা পরিবারের সবাই মিলে সকালে নাস্তা করে নিয়েছি। আর নাস্তা করার পরে এক মুহূর্ত লেট করিনি, সাথে সাথে আমি রান্নাঘরে চলে এসেছি এই সকল কাজগুলো করার জন্য। গতকাল রাত থেকে যখন এই জিনিসটা মাথায় ঘুরছিল, শুধু কখন আমি এই স্ট্যান্ডটা লাগিয়ে আমার এই কিচেনের প্রয়োজনীয় জিনিসগুলো আমি গুছিয়ে রাখবো, আর এই কিউট জারগুলোতে আমার সবচেয়ে দরকারি যে জিনিসগুলো সেগুলো একটু গুছিয়ে রাখছি। মসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল আর সে সাথে চনা বুট। তো সবগুলো যখন এখানে গুছিয়ে রেখেছি, এগুলো কিন্তু অবশিষ্ট যেগুলো আমার কাছে ছিল সেগুলো একটু ঢেলে নিচ্ছি। আমার কিচেনের এই অর্গানাইজার নিয়ে আমার আপুদের কিন্তু অনেক প্রশ্ন এসেছিল, আমি এই কিউট জিনিসগুলো কোথা থেকে কিনেছি। এগুলো আমি যখন কুমিল্লা গিয়েছিলাম সেখানে স্বপ্নতে যখন গিয়েছি সেখানে এই কিউট জিনিসটা আমি পেয়েছি। তো তখনই একটা নিয়েছিলাম, পরবর্তীতে আমার ফুফাতো বোনকে দিয়ে আমি আরও তিনটা এনেছি। তো এখন চারটা হয়েছে। আর এই চারটা জিনিস দিয়ে আমার এই ছোট কিচেন স্ট্যান্ডটাতে আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখতে পারি।
আর উপরের তাকে আমি কফি রেখেছি আর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছিলাম। আমি এতই ব্যস্ত ছিলাম আর সে সময় এত হুড়োহুড়ি করে কাজ করছিলাম, ভিডিওগুলো যে একটু কাপা কাপা এসেছে সেটা আমি তো খেয়ালই করিনি। তো যাই হোক, ফুল ফিনিশিং দেওয়ার পরে যখন আমি ভিডিও এডিট করতে গিয়েছি তখনই দেখছি ভিডিওগুলো ঠিকমতো শ্যুট নেওয়া হয়নি। আশা করি এই জিনিসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। আর ফুল ওভারভিউটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, কিচেনের ঠিক উপরের চুলার উপরের অংশেই আমি এই জিনিসটা লাগিয়েছি। আর এই কর্নারে আমার সে পুরনো স্ট্যান্ডটাই আমি রেখে দিয়ে সুন্দর করে আমার এই কিচেন কাউন্টার টপটা আবার নতুন করে গুছিয়ে নিয়েছি। প্রতিদিনই আমার রান্নাঘরটাকে আমি অল্প অল্প করে সাজুগুজু করে রাখলে আমার থেকে দেখতে বেশ ভালো লাগে। আর দেখবেন যে কোনো জিনিস একটু চেঞ্জ করলে সে জিনিসের সৌন্দর্য কিন্তু বহুগুণে বেড়ে যায়। এদিক দিয়ে আমার আরএফএল বেস্ট বাই থেকে এই কিউট প্লাস্টিকের র্যাকটিতে আমার যে সকল দরকারি ননস্টিক হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো হাতের কাছে রেখেছি, যাতে রান্নার সময় আর এলোমেলো না হয়ে যায় আর যে কোনো জিনিস আমি খুঁজে পেতে খুব সুবিধা হয়, সেজন্য সব কিছুই আমি হাতের কাছে রেখেছি। তো এক নজরে আমার এই কিচেনের প্লাস্টিক র্যাকটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কিভাবে আমার কিচেনটাকে সাজুগুজু করে রেখেছি সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো কিচেনের কাজ করে আমার লিভিং রুমে চলে এসেছি। আমি কিন্তু এক মুহূর্ত রেস্ট নিই নাই, সাথে সাথেই এগুলো করে ফেলছি, কারণ আমার ছেলেরা এখনও স্কুলে থাকতে থাকতে আমি এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। কারণ ওরা যখন স্কুল থেকে আসে তখন ওদের দেখাশোনা করা, ওদেরকে একটু লেখাপড়া করানো, সেদিক দিয়ে আমি ব্যস্ত থাকি। তো তখন আর এই ব্লগিংয়ের দিকে খুব একটা মনোযোগ থাকে না। তো সেজন্য একা হাতে যতটুকু সম্ভব ওরা স্কুল থেকে আসার আগেই এই কাজগুলো করে ফেলছি। তো আমার লিভিং রুমে যে সকল জিনিসগুলো, মানে আমার শু স্ট্যান্ড আর টিভি ক্যাবিনেটের উপরে যে কাপড়গুলো আছে একটা চেঞ্জ করেছি আর একটা একটু হালকা পাতলাভাবে ঝেড়ে নিয়েছি। আমি একটা জিনিস খেয়াল করেছি, যতই আপনার ফার্নিচার সুন্দর হোক না কেন, আপনি যদি একটু রিয়েল প্ল্যান্ট দিয়ে আপনার ঘরে যে কোনো একটা অংশকে সাজাতে পারেন, সেটার সৌন্দর্য বহুগুণে বেড়ে যায় আর আমার থেকে বেশ ভালো লাগে। আমি গত 2 থেকে 3 দিন পর পরই আমার লিভিং রুম বা বেডরুম আর ডাইনিং রুমে যে সকল রিয়েল প্ল্যান্টগুলো আছে সেগুলোতে এভাবে একটু পানি স্প্রে দিয়ে সতেজ করে রাখি। আর যদি দেখি একটু হলুদ হয়ে যায় গাছগুলো, তখনই বারান্দায় রেখে আসি। 15 থেকে 20 দিন যদি এই গাছগুলো বারান্দায় থাকে তাহলে কিন্তু পরবর্তীতে গাছগুলো আর নষ্ট হয় না। তো সব কিছু একটু ঝেড়ে নিচ্ছি যাতে সময়ের সাথে সাথে আমি সকল কাজ করে ফেলতে পারি।
আমাদের মেয়েদের জীবনটা এক ধরনের অদ্ভুত, তাই না? বিয়ের আগে কখনোই আমি সংসারের কোনো কাজের প্রতি আমার মনোযোগ ছিল না, কিন্তু নিজের যখন একটা ঘর হয়েছে সে ঘরটাকে কিভাবে সারাক্ষণ পরিপাটি করে গুছিয়ে রাখা যায় সেটা নিয়ে ব্যস্ত থাকি। আর দিনের শুরু থেকে রাত পর্যন্ত কখন যে সংসারে কাজকর্ম করতে করতে সময়টা চলে যায় টেরই পাচ্ছি না। এ ফাঁকে কিন্তু আমি অনেকগুলো কাজ করে ফেলেছি। সেই সাথে পুরো লিভিং রুমটা ভালো করে ক্লিন করার পরে আমি ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি আর ফুল ফিনিশিং দিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করলাম। তো লিভিং রুমটা গুছিয়ে আমার বেডরুমে চলে এসেছি। আর আপনাদের ভাইয়া এই সময় বাসায় ছিল না, তো যার কারণে পুরো ঘরে আমি একা, আর একা হাতে পুরো ঘর গোছাতে আমার বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু ওই যে ভিডিও শ্যুট করতে যাই তখন কিন্তু অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, আমি পুরো ঘরটাকে এখন ক্লিন করার পর এত শান্তি লেগেছে। আসলে পরিপাটি যদি সারাক্ষণ ঘরটা থাকতো এতই ভালো লাগতো, কিন্তু যাদের ঘরে ছোট বাচ্চা আছে আমি জানি না সেই সকল মারা কীভাবে ঘরটাকে সারাক্ষণ পরিপাটি করে গুছিয়ে রাখে। আমার পক্ষে তো সম্ভব হয় না। ঠিক যতক্ষণ না পর্যন্ত আমার ছেলেরা ঘরে থাকে না ঠিক ততক্ষণ পর্যন্ত আমার ঘরের এই সকল জিনিসগুলো পরিষ্কার থাকে, আর কিছুক্ষণ পর আবার আগোছালো করে। আমি একটা নাছোড়বান্দা, ছেলেরা অপরিষ্কার করে আর আমি পরিষ্কার করি। এভাবে আমার সারাদিন সময় কখন যে চোখের পলকে চলে যায় টেরই পাই না। ওই যে বলেছি হেল্পিং হ্যান্ড ছাড়া আমার কিন্তু আজ কোনো হেল্পিং হ্যান্ড আসেনি। তো ওই যে প্ল্যান করেছি একা হাতে সকাল সকাল যদি এ সকল কাজগুলো করে রাখি তাহলে সময়ের সাথে সাথে আমি সকল কাজগুলো করে ফেলতে পারবো ইনশাল্লাহ। গত কয়েকদিন ধরে মনে মনে ভাবছি আমার এই ডাইনিং ওয়াগনে যে কাপড়টা আমি রেখেছি সেটা কিন্তু বেশ অনেক দিন হয়ে গিয়েছিল, সরিয়ে যে পরিষ্কার করব সে সময়টাও আমার হয়ে উঠছিল না। তো আজ যখন সব কিছুই ক্লিন করেছি ভাবছি এই কাজটা একটু করে ফেলি। সেই সাথে যে পুরনো রানারটা আছে সেটা সরিয়ে এই ওয়াগনের মাঝে আমার যে পছন্দের রানারটা আছে সেটাও এখানে দিয়ে নতুন করে একটু অর্গানাইজ করে নিয়েছি। আর এখানে আমি সবসময় যে সকল জিনিসগুলো গুছিয়ে রাখি সেগুলোই রাখছি। মাত্র 2 ঘন্টার মধ্যে আমি আমার পুরো ঘরটাকে পরিষ্কার করে আমার কিচেনটাতে নতুন করে সাজানোর পরে পুরো ঘরটা দেখতে এত ভালো লাগছিল। একটা জিনিস খেয়াল করলাম, ইউটিউব থেকে অনেক আপুরা বিদায় নিচ্ছে। আমি জানি না, আমারও হয়তো সময় চলে এসেছে, যে কোনো সময় হয়তো আমিও বিদায় নিতে পারি। এখন আর আগের মতো সেই কাজ করার এনার্জি পাই না, আর সময়ের সাথে সাথে আমার দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। হয়তো এ বছরটা একটু রানিং করতে পারি আমি, হয়তো সামনের বছর আমার বড় ছেলে ক্লাস 10-এ উঠবে, তখন আমার ওর প্রতি আরও মনোযোগ বেশি দিতে হবে।
তার উপরে আমার মেজো ছেলে ভর্তি পরীক্ষা, ছোট ছেলেরও ভর্তি পরীক্ষা, তো সব মিলিয়ে আমার একটা ঝামেলার মধ্যে যেতে হবে যদি আমি বেঁচে থাকি। এদিক দিয়ে কথা বলতে বলতে আমার ডাইনিং ওয়াগনে যে মিররগুলো আছে সেগুলো তো ক্লিন করেছি, সেই সাথে গ্লাসগুলো একটু ভালোভাবে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিলাম। দেরি করে যদি এই কাজগুলো করতে যেতাম তাহলে হয়তো আমার পক্ষে একা হাতে এই এতগুলো কাজ করা সম্ভব না। ওই যে সকাল সকাল কাজগুলো শুরু করে দিয়েছি, সময়ের সাথে সাথে আমার সকল কাজ খুব সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি। হয়তো এই এনার্জিটা আমার সব সময় থাকে না। আর এই যে দেখুন পুরো ডাইনিং রুমটা ক্লিন করার পর দেখতে কতটা ভালো লাগছে। আর আপনাদের থেকে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক প্রেস করতে একেবারে ভুলবেন না। তো এদিক দিয়ে গতকাল আমি পাউন্ড কেক বানিয়ে রেখেছি, একটা হলো চকলেট আরেকটি হলো ভ্যানিলা ফ্লেভারের। তো এই দুটো পাউন্ড কেক একটু কেটে নিচ্ছি। আর এই যে দেখুন ওভেনে করাতে পুরো কেক দুটো এত সুন্দর হয়েছিল। আমি যে একটু শ্যুট নিব সে সময়টাও আমাকে দিচ্ছে না। আর এই যে চকলেট কেক যেটা বানিয়েছি এটা দেখুন ভিতরে কতটা সুন্দর হয়েছে। উপরের অংশ তো দেখেছেন কতটা ফ্লাপি ফ্লাপি হয়েছে, আর ভেতরেও আপনাদেরকে একটু শো করছি। আর সেই সাথে ভ্যানিলা কেকটাও আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এত ব্যস্ত ছিলাম সে সময় একটু সুন্দর করে শ্যুট নিতে পারিনি। আশা করি এই জিনিসটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শুধু কেকটা একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে দোকানের মতো পারফেক্ট পাউন্ড কেকের মতোই আমার কেকটা হয়েছে। তো দেখতে দেখতে ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক কাজ তো করলাম, কিন্তু এখনও পর্যন্ত দুপুরে রান্নাবান্না সেগুলো কিছুই করা হয়নি। তো ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে নিয়েছি সে সকালবেলা, আর এগুলো আমি একেবারে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম। হঠাৎ করে খেয়াল করলাম একটা দুটো চিংড়ি মাছের মাথার যে চামড়াটা সেটা এখনও সরায়নি। তো তার উপর হঠাৎ করে খেয়ালও করলাম ভিতরে ময়লাও রয়ে গিয়েছিল। আর আমি চিংড়ি মাছ সবসময় মাথার উপরে যে ময়লাটা থাকে সেটা ফেলে দেওয়ার চেষ্টা করি। আর এভাবে সবগুলো চিংড়ি মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে আধা কেজির মতো চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছগুলো যথেষ্ট পরিমাণে বড় ছিল। তো এদিক দিয়ে চিংড়ি মাছগুলো দো পেঁয়াজু করে নিব। তার আগে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছুই আমি কুটে নিয়েছি। আর চিংড়ি মাছ আমার ছেলেরা বেশ পছন্দ করে, স্পেশালি চিংড়ি মাছ আর চিকেন এই ধরনের খাবারগুলো ছোটো বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে। তো চিংড়ি দো পেঁয়াজুর মধ্যে শুকনো গুঁড়ো মরিচ, হলুদ আর মাছের যে মশলাটা আছে সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সেই সাথে রসুন বাটাও দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছিল। আর আমি সবসময় চিংড়ি মাছের মধ্যে একটু গোলমরিচ দেওয়ার চেষ্টা করি। আর এখানে আধা কাপ গরম পানি দিয়েছি।
ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত তেলটা উঠে আসবে না। আর এই যে তেল উঠে আসার পরে যে চিংড়ি মাছগুলো আমি রান্না করব সেগুলো দিয়ে দিলাম। টমেটো কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। এ থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হবে, তো যার কারণে আর পানি দেওয়ার প্রয়োজনই হবে না। দেখতে তো পেয়েছেন এই যে কতগুলো পানি বের হয়েছে চিংড়ি মাছ থেকে। আর চিংড়ি মাছের মধ্যে আমি কখনোই পানি দেই না। আর সেই সাথে একটু এক্সট্রা স্বাদের জন্য একটু সস ইউজ করি সব সময়। আর সস দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়ি মাছটা আরও ঢেকে 5 থেকে 10 মিনিট রান্না করব। এই ধরনের মাছগুলো রান্না করতে কিন্তু খুব একটা লেট হয় না। তো আর এই যে হয়ে যাওয়ার পর এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। শুধু কি চিংড়ি মাছ করেছি, সেই সাথে কিন্তু আমার পছন্দের দুটো খাবারও রান্না করেছি, সেটা হলো ডাল। আমার প্রিভিয়াস ব্লগেও আমি আপনাদের সাথে ডালটা শেয়ার করেছি, তাই আজ ডালটা শেয়ার করছি না। আর এদিক দিয়ে একটু বরবটি ভর্তা করেছি। অনেকদিন ধরে বরবটি ভর্তা করব করব ভাবছি, তো শেষ পর্যন্ত করে ফেললাম। আর এই যে বরবটিটা দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটি। আমি যে কোনো ব্লেন্ডারে ভর্তা করে ফেলি, আমার থেকে শিলপাটা নেই। এদিক দিয়ে ডালটাও একটু বাটিতে নিয়ে নিলাম। আর এই ছিল আমাদের দুপুরের আয়োজন, ডাল, বরবটি ভর্তা আর চিংড়ি মাছ। আশা করি প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটা আপুদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।